যেটা বলছিলাম, নাম্বার 1, জন্ম প্রক্রিয়ায় আপনাকে সঠিক নিয়ম মেনে দোয়া পড়ে সঠিকভাবে আপনার সন্তানকে নিতে হবে, সঠিকভাবে সহবাস করতে হবে।
যেটা বলছিলাম, নাম্বার 1, জন্ম প্রক্রিয়ায় আপনাকে সঠিক নিয়ম মেনে দোয়া পড়ে সঠিকভাবে আপনার সন্তানকে নিতে হবে, সঠিকভাবে সহবাস করতে হবে।
2 নাম্বার, পিতামাতার ধর্মীয় জ্ঞানে
2 নাম্বার, পিতামাতার ধর্মীয় জ্ঞানে
আলোকিত হতে হবে, ধর্মীয় জ্ঞান শিখতে হবে, ধর্ম সম্পর্কে সঠিক জ্ঞান রাখতে হবে।
আলোকিত হতে হবে, ধর্মীয় জ্ঞান শিখতে হবে, ধর্ম সম্পর্কে জ্ঞান রাখতে হবে।
3 নাম্বার, আপনার সন্তানকে উপযুক্ত শিক্ষা প্রদান করতে হবে, ঠিক কিনা?
3 নাম্বার, আপনার সন্তানকে উপযুক্ত শিক্ষা প্রদান করতে হবে, ঠিক কিনা?
4 নাম্বার হচ্ছে সমাজে,
4 নাম্বার হচ্ছে সমাজে,
3 নাম্বার হচ্ছে আপনার সন্তানকে সঠিক ইসলাম শিক্ষা দিবেন।
3 নাম্বার হচ্ছে আপনার সন্তানকে ইসলাম শিক্ষা দিবেন।
4 নাম্বার হচ্ছে সমাজে ইসলাম ও নৈতিকতা বিরোধী যে আছে, নৈতিক বিরোধী যে আছে, এই যে যেমন সমাজে বক্স বাজায়, গান বাজনা করে, সমাজের ছেলেরা যে ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড করছে, সেটাকে আপনার প্রতিহত করতে হবে।
4 নাম্বার হচ্ছে সমাজে ইসলাম ও নৈতিকতা বিরোধী আছে, বিরোধী আছে, এই যেমন সমাজে বক্স বাজায়, গান বাজনা করে, সমাজের ছেলেরা যে ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড করছে সেটাকে আপনার প্রতিহত করতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
5 নাম্বার হচ্ছে এই যে আলেম ওলামারা, আমরা যারা আছি, আমাদেরকে সঠিকভাবে ইসলামকে রিপ্রেজেন্ট করতে হবে।
5 নাম্বার হচ্ছে এই যে আমরা যারা আছি আমাদেরকে সঠিকভাবে ইসলামকে রিপ্রেজেন্ট করতে হবে।
6 নাম্বার হচ্ছে
6 নাম্বার হচ্ছে
আপনার সন্তানকে জীবন দর্শনের ক্ষেত্রে ইসলামী শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আপনার সন্তানকে শিক্ষিত করতে হবে।
আপনার সন্তানকে জীবন দর্শনের ক্ষেত্রে ইসলামী শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আপনার সন্তানকে শিক্ষিত করতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তো যেই কারণগুলো আমি বললাম, এই যে পর্ন আসক্তি বললাম, এই যে মা বাবার গাফলতির কথা বললাম, এই বিষয়গুলো আপনাদেরকে লক্ষ্য করতে হবে।
যেই কারণগুলো আমি বললাম, এই যে আসক্তি বললাম, এই যে মা বাবার গাফলতির কথা বললাম, এই বিষয়গুলো আপনাদেরকে লক্ষ্য করতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
দেখেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন গার্জেন ছিলেন, কেমন গার্জেন ছিলেন।
দেখেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন গার্জেন ছিলেন, কেমন গার্জেন ছিলেন।
আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাস্তা দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে একটা মহিলার কণ্ঠ তার কানের মধ্যে চলে আসলো।
আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাস্তা দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে একটা মহিলার কণ্ঠ তার কানের মধ্যে চলে আসলো।
সেই মহিলা কোনো একজন পুরুষকে পাবার জন্য বিরহের গান গাইতেছে।
সেই মহিলা কোন একজন পুরুষকে পাবার জন্য বিরহের গান গাইতেছে।
হযরতে ওমর সেই বাড়ির সামনে গিয়া ডাক দিয়ে বলতেছে, এ মহিলা, তোমার রুমের দরজা খোলো।
হযরত ওমর সেই বাড়ির সামনে গিয়া ডাক দিয়ে বলতেছে, মহিলা, তোমার রুমের দরজা খোলো।
কিন্তু ভিতর থেকে যখন কোনো সাড়া শব্দ আসলো না, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ঘরের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করলেন।
ভিতর থেকে যখন কোনো সাড়া শব্দ আসলো না, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ঘরের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করলেন।
ভিতরে প্রবেশ করার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করলেন সেই মহিলা বিরহের গান গাইছে।
ভিতরে প্রবেশ করার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করলেন সেই মহিলা বিরহের গান গাইছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মহিলাকে ডাক দিয়ে বললেন, তোমার বাড়ি তো রাস্তার সাথে, তুমি যে এইভাবে বিরহের গান গাইতেছো, এইভাবে যে তুমি গান গাইতেছো, এইটা তো তুমি অনেক বড় একটা অন্যায় করে ফেলেছো।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মহিলাকে ডাক দিয়ে বললেন, তোমার বাড়ি তো রাস্তার সাথে, তুমি এইভাবে বিরহের গান গাইতেছো, এইভাবে যে তুমি গান গাইতেছো, এইটা তুমি অনেক বড় একটা অন্যায় করে ফেলেছো।
এই কথা যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মহিলাকে বললেন, সেই মহিলা তখন বললেন,
এই কথা যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মহিলাকে বললেন, সেই মহিলা তখন বললেন, আপনি তো আমি তো ভুল করেছি একটা, আর আপনি ভুল করেছেন অনেকটা।
আমি তো ভুল করেছি একটা, আর আপনি ভুল করেছেন অনেকটা। কয়টা ভুল করেছেন?
কয়টা ভুল করেছেন?
আপনি অনেক ভুল করেছেন।
আপনি অনেক ভুল করেছেন, আমি একটা ভুল করে থাকলে আপনি অনেকগুলো ভুল করেছেন।
আমি একটা ভুল করে থাকলে আপনি অনেকগুলো ভুল করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো চমকে উঠলেন যে কি ভুল করেছি।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চমকে উঠলেন যে কি ভুল করেছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মহিলাকে ডাক দিয়ে বলতেছে, মহিলা বলো না, বলো না, কি ভুল আমি করেছি? সেই মহিলা তখন বলতেছে, আপনি যে আমার ঘরে ঢুকেছেন, আপনি কিন্তু আমার অনুমতি নেন নাই। আপনি কি জানেন না একজন মানুষের ঘরে ঢোকার আগে তার অনুমতি নিতে হয়? আপনি সেই অনুমতি নেন নাই। দ্বিতীয়ত, আপনি আমার ঘরের দরজা ভেঙেছেন, আপনি আমার ঘরের দরজা ভেঙে প্রবেশ করেছেন। তিন নম্বরে আপনার কারণে আমার পর্দার বরখেলাপ হয়েছে। আপনার নামে এই এলাকার, এই মদিনার শাসক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিচার দিব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে বিচার দিবে, এই কথা বলছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা শুনলেন, নিজের নামে তো প্রশংসা শুনতে উনি পছন্দ করেন না। উনি বললেন যে কে এই শহরের খলিফা? ওমর তো তেমন একটা সুবিধার লোক না, আমি যতটুকু জানি ওমর তো তেমন সুবিধার লোক না। সেই মহিলা তখন বলছে, আপনার তালিকায় আরেকটি ভুলের তালিকা যোগ হলো, আরেকটি ভুল আপনি করলেন। গতকালকেই আমি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে আপনার নামে বিচার দিব, আপনার নামে সালিশ দিব। লক্ষ্য করবেন, কান খাড়া করে শোনেন আমার ভাইরা রে, আমার বন্ধুগণ। হযরত ওমর এই কথা শোনার পরে আরো বেশি ঘাবড়ে গেলেন। এইবার হযরত ওমর সেই মহিলাকে কৌতূহল বশত প্রশ্ন করলেন, বলতেছেন, এ মহিলা, তুমি আমার নামে বিচার দিও, কোনো সমস্যা নাই, আমার নামে তুমি বিচার দিও, কোনো সমস্যা নাই, কিন্তু তুমি কি একটা কথা আমাকে বলতে পারো, তুমি কার জন্য এইভাবে বিরহের গান গাইতেছিলে, কোন সেই পুরুষ? সেই মহিলা তখন বলতেছে, আমি কোনো অবৈধ পুরুষের জন্য কান্নাকাটি করতেছি না, আমার হালাল পুরুষ আমার স্বামীর জন্য আমি কান্নাকাটি করতেছি। হযরত ওমর এই এলাকার শাসক, তিনি আমার স্বামীকে দূরে সীমান্ত পাহারার জন্য আমার স্বামীকে নিযুক্ত করেছে। গত 4 মাস হয়ে গিয়েছে আমরা নতুন বিবাহ করেছি, কিন্তু আমার স্বামীর সঙ্গে আমার কোনো দেখা হয় নাই, কথা হয় নাই। এই কথা যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন, শোনার পরে উনি মনে মনে ভাবতেছেন, হায় হায়, ভুল তো আমি আরো একটা করে ফেললাম। সেই মহিলা বেঁকে বসেছে, আপনার নামে পরের দিন আমি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিচার দিব, খলিফার কাছে বিচার দিব। এই কথা যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন, তিনি বললেন, আপনার স্বামীকে যদি আমি এনে দিতে পারি, আপনার স্বামীকে যদি আমি আপনার সামনে উপস্থিত করতে পারি, আপনি কি আমাকে ক্ষমা করবেন? সেই মহিলা তখন বলতেছে, পথিক, আপনি যদি আমার স্বামীকে এনে দিতে পারেন আমি আপনাকে ক্ষমা করে দেব। আল্লাহু আকবার। হযরত ওমর দেখেন এইবার কেমন অভিভাবক ছিলেন, কেমন শাসক ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীর কাছে গিয়ে বলতেছেন, ওগো আমার স্ত্রী, শোনো, তোমার কাছে আমি একটা প্রশ্ন করতে চাই। একজন মহিলা সর্বোচ্চ কয়দিন তার স্বামীকে ছাড়া থাকতে পারে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী তখন বললেন, একজন স্ত্রী, একজন মহিলা, একজন নারী সর্বোচ্চ তার স্বামীকে ছাড়া 3 মাস থাকতে পারে। কয় মাস? কয় মাস? 3 মাস থাকতে পারে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার লক্ষ্য করবেন, খেয়াল করে শুনবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার তার সকল সেনাবাহিনীর জন্য সেনাবাহিনীকে ডেকে নিয়ম করে দিলেন যে এখন থেকে যত সেনাবাহিনী আছে, যতজন সরকারি কর্মকর্তা আছে, যতজন মানুষ কর্ম করে খায়, সমস্ত কর্মজীবী মানুষকে 3 মাস পর পর আমি ছুটি দেওয়ার ঘোষণা দিয়ে দিলাম। আল্লাহু আকবার। সেই মহিলার জন্য তার স্বামীকে খবর পাঠালেন, বললেন যাও, দ্রুত চলে যাও, তোমার স্ত্রী তোমার জন্য অপেক্ষা করছে। কেমন মানুষ ছিলেন, কেমন অভিভাবক ছিলেন। আপনাদেরকেও এমন অভিভাবক হতে হবে। আপনার সন্তানের ব্যথা দুঃখ এগুলো আপনাকে বুঝতে হবে। আপনার সন্তান তো আপনাকে শেয়ার করতে পারে না। ধরেন একটা মেয়েকে বিবাহ করবে বা একটা মেয়েকে ভালো লাগছে, সে তো আপনাকে সে বলতে পারতেছে না। সে বলতেছে কাকে? তার দুষ্ট বন্ধুকে বলছে। তার দুষ্ট বন্ধুকে যখন সে এই কথা বলছে, তার দুষ্ট বন্ধু তখন তাকে দুষ্ট বুদ্ধি দিচ্ছে। কিন্তু এই কথা যদি কোনো বাবা যদি তার সন্তানের সঙ্গে ফ্রেন্ডলি মিশতে পারতো, তাহলে তার সন্তান তার বাবাকে গিয়ে বলতে পারতো যে বাবা, অমুক একটা মেয়ে আছে, যে মেয়েটাকে আমার ভালো লাগছে, এই মেয়েকে আমি বিবাহ করব।